রুবিক্স কিউব সাধারণত ঘনাকৃতির একটি বস্তু। এতে 6টি তল থাকে আর প্রতিটা তল আবার 9টি করে বর্গক্ষেত্রে ভাগ করা থাকে। এই বর্গগুলো 6টি ভিন্ন ভিন্ন রঙে সাজানো থাকে। আর এই ক্ষুদ্র জিনিসটির কর্মকৌশল এমনই যে এর বর্গক্ষেত্রগুলোকে তাদের আপেক্ষিক অবস্থান পরিবর্তন না করেই একত্রে ঘোরানো যায়। অসাধারণ এই জিনিসটি তৈরি করেছিলেন এর্নো রুবিক। তিনি হাঙ্গেরীয় বংশোদ্ভূত ভাস্কর ও স্থাপত্যবিদ্যার অধ্যাপক। তার এই রুবিক্স কিউব বানানোর ইতিহাসটাও বেশ মজার। তিনি মূলত একজন অধ্যাপক ছিলেন। ত্রিমাত্রিক ডিজাইনের প্রতি তার ছিল অদম্য আগ্রহ। Academy of Applied Art and ক্রাফটে তিনি একজন ডিজাইনার হিসাবে কর্মরত ছিলেন। শিক্ষকতা পেশাটাই তার অনেক পছন্দের। ক্লাসে শিক্ষার্থীদেরও তিনি আগ্রহের বিষয় স্থাপত্যবিদ্যা নিয়ে পড়াতেন। সহজে কীভাবে তার শিক্ষার্থীদের এই বিষয়টা ভালো করে বোঝানো যায় এই নিয়েই সারাদিন ভাবতেন তিনি। সময়টা ছিল 1974 সাল। এর্নো রুবিকের বয়স তখন মাত্র 29 বছর। তিনি যে রুমে থাকতেন সেই রুমটা ছিল এলোমেলো। রুবিক বিভিন্ন আকারে জিনিস নিয়ে খেলতে পছন্দ করতেন। যেখানে থাকতেন সেখানেই প্রায় কাঠের টুকরো এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকত। একদিন খেলার বসে কাঠের টুকরোগুলোকে আঠা দিয়ে জোড়া লাগাতে লাগলেন। তারপর বিভিন্ন রঙের প্লাস্টিক আর ইলাস্টিক স্প্রিং দিয়ে বানিয়ে নিলেন অদ্ভুত এক জিনিস। অনেকটা কৌতূহলবশতই ছোট কাঠের ব্লকগুলোকে এলোমেলোভাবে ঘোরাতে লাগলেন তিনি। কিছুক্ষণ ঘোরানোর পর যখন রঙগুলো এলোমেলো হয়ে যায় তখন তা দেখতে খুবই ভালো লাগছিল। কিন্তু ততক্ষণ পর্যন্ত রুবিক বোঝাতেই পারেননি যে তিনি কি বানিয়ে ফেলেছেন, যতক্ষণ না এটিকে তিনি ঘোরাতে ঘোরাতে অনেকটা এলোমেলো করে ফেলেছিলেন। অবাক হয়ে তিনি লক্ষ্য করলেন এখন আর তিনি রঙগুলোকে মেলাতে পারছেন না। রুবিক তার একটি অপ্রকাশিত স্মৃতিচারণামূলক প্রবন্ধ কোটেড ইন ডিসকভার ম্যাগাজিনে বলেন, এটা এমন যে আমার মনে হচ্ছিল আমি একটা লেখার দিকে তাকিয়ে আছি যেটা একটা গোপন কোড লিপিবদ্ধ আছে, কিন্তু আমার এভাবেই ভালো লাগছিল যে আমি নিজেই এই কোডের স্রষ্টা, যদিও আমি এটা পড়তে পারছিলাম না। এটা সত্যিই অসাধারণ একটি মুহূর্ত যেটা আমি সহজে মেনে নিতে পারছিলাম না। আরও মজার ব্যাপার হচ্ছে এর্নো রুবিকের কোনো ধারণাই ছিল না যে তিনি এটা সমাধান করবেন। তিনি মনে মনে সন্দেহ করতেন যে আসলেই কি এটা কেউ সমাধান করতে পারবে, কারণ গণিতের সম্ভাব্যতা সূত্র কাজে লাগিয়ে বলা যায় যে একটি 3 × 3 × 3 আকারের রুবিক্স কিউবের প্রায় 43, 252, 003, 274, 479, 856 আর 000 ধরনের সম্ভাব্য কনফিগারেশন রয়েছে। এর মধ্যে শুধু একটি কনফিগারেশনেরই রুবিক্স কিউবের সবগুলো তলের রং মিলবে। এর্নো রুবিক তো ধরেই নিয়েছিলেন যে হয়তো কেউ এটি মেলাতেই পারবে না। তার নিজের এই রুবিক কিউবটি সমাধান করতে প্রায় এক মাস মতো সময় লেগে গেছিল। যাই হোক, এই রুবিক্স কিউবের নাম কিন্তু প্রথমে রুবিক্স কিউব ছিল না। প্রথমে রুবিক নাম দিয়েছিলেন ম্যাজিক কিউব।
এমনকি আইডিয়াল টয়েস নামক কোম্পানি এর আরও কিছু নাম প্রস্তাব করেছিল, যেমন the Guardian not, Inca gold. পরে অবশ্য রুবিক্স কিউব নামটি নির্ধারণ করা হয়। এখন আমরা যে রুবিক্স কিউবগুলো দেখতে পাই, সেই রুবিক্স কিউব কিন্তু এত সহজে বাণিজ্যিকভাবে সফল হয়নি। এর্নোর সেই রুবিক্স কিউবও অনেক বাধা পেরিয়ে সফলভাবে এত দূরে আসতে হয়েছে। 1974 সালে রুবিক্স কিউবের আইডিয়া এর্নোর মাথায় এলেও একে বাণিজ্যিকভাবে 1977-এর দিকে তৈরি করা হয়। প্রথমে এটি হাঙ্গেরির বুদাপেস্টে খেলনার দোকানগুলোতে বিক্রি করা হয়। এরপর পশ্চিমা বিশ্বে একে বাজারজাত করার জন্য আমেরিকার আইডিয়াল টয় কোম্পানির সাথে চুক্তি করা হয়। কিন্তু এটা জনপ্রিয় করা যায় কিভাবে? এই চিন্তা থেকে এর্নো রুবিক তার বন্ধু ব্যবসায়ী টিবর লজিকে অনুমতি দিলেন এটিকে জার্মানির নুরেমবার্গে খেলনা প্রদর্শনীতে নিয়ে যাওয়ার জন্য। সেখানে রুবিক্স কিউব ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে ফেলে। 1980 সালের দিকে রুবিক্স কিউব জার্মানির গেম অফ the year পদক লাভ করেন। এই পুরস্কারটি দেওয়া হয় সাধারণত সেই সব খেলাকে যেসব খেলায় রয়েছে সুন্দর কনসেপ্ট, নিয়ম আর ব্যতিক্রমী ডিজাইন। ধীরে ধীরে রুবিক্স কিউবের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতে শুরু করে, কারণ এটি অনেকটা ধাঁধার মতো আর বেশিরভাগ মানুষই সহজে এটি মেলাতে পারে না। রুবিক্স কিউব কী পরিমাণ জনপ্রিয় হয়ে উঠেছিল তা বোঝাই যায়। 1980 থেকে 1983 সাল, এই 3 বছর প্রায় 200 মিলিয়ন রুবিক্স কিউব পুরো বিশ্বে বিক্রয় হলো। বিভিন্ন বিখ্যাত পত্রিকা যেমন সায়েন্টিফিক আমেরিকান, ওয়াশিংটন পোস্টে রুবিক্স কিউব নিয়ে লেখালেখি হতে শুরু করলো। 1981 সালে যুক্তরাষ্ট্রের 10টি বেস্ট সেলার বইয়ের ভিতরে 3টি বই রুবিক্স কিউবকে নিয়ে লেখা। শুরু হলো রুবিক্স কিউবের সমাধান করার প্রতিযোগিতা। এমনকি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম আসতে থাকে সেই সব ছেলেমেয়েদের যারা এটি দ্রুত সমাধান করতে সক্ষম হয়। বিভিন্ন সংস্কৃতিতেও দেখা যায় এর অনুপ্রবেশ। 1980-র পর থেকে বিভিন্ন ফিল্মে দেখানো হয় রুবিক্স কিউবকে। অধিকাংশ ফিল্মেই যারা সেই সব চরিত্র রুবিক্স কিউব সমাধান করতে পারে তাদেরকে বুদ্ধিমান হিসাবে দেখানো হয়। এতে সবার মনে একটি ধারণা জন্মে যায়, রুবিক্স কিউব হাতে যে কোনো ছেলে মেয়ে সুপার জিনিয়াস। 19শে মে 2014 সালে রুবিক্স কিউবের 40তম বার্ষিকীতে গুগল একটি ইন্টারঅ্যাক্টিভ ডুডল তৈরি করেছিল রুবিক্স কিউবের, যেখানে ব্যবহারকারীরা এর বিভিন্ন অংশ নাড়িয়ে মোবাইল দিয়েই রুবিক্স কিউব সমাধান করতে পারবেন। এইভাবেই রুবিক্স কিউব প্রায় অনেক ক্ষেত্রেই আমাদের ওপর প্রভাব ফেলে চলেছে। এখনও অনেক গবেষক বাচ্চাদের খেলনা হিসেবে রুবিক্স কিউব দিতে বাবা মাকে পরামর্শ দিয়ে থাকেন, কারণ রুবিক্স কিউব সমাধান করা শিশুদের স্মৃতিশক্তি, ধৈর্য বৃদ্ধি করতে সহায়তা করে। এমনকি এটি বাচ্চাদের প্রবলেম সলভিংয়ের দক্ষতাও বাড়িয়ে দেয়, যা খুবই প্রয়োজনীয় বাচ্চাদের মেধার বিকাশের জন্য। তবে যে কোনো কিছুর যেমন ভালো দিক থাকে তেমন খারাপ দিকও থাকতে পারে। কোনো কিছুই মাত্রাতিরিক্ত ব্যবহার নিয়ে আসতে পারে কিছু ক্ষতিকর সম্ভাবনা। রুবিক্স কিউবও মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে হতে পারে রুবিক্স রিস্ট।
কিউবিস্ট থাম সহ কিছু ক্ষতিকর শারীরিক সমস্যা, যেখানে রোগীর হাতের কবজি, বৃদ্ধাঙ্গুলিতে দেখা দেয় প্রচণ্ড রকমের ব্যথা। তাই বাবা মাদেরও উচিত সন্তানদের এ বিষয়ে খেয়াল রাখা। এর্নো রুবিকের সৃজনশীল মানসিকতা আর ডিজাইনের প্রতি তার অধীর ভালো লাগাই হয়তো আমাদের এনে দিয়েছে আজকের এই রুবিক্স কিউব, যা এখনও আমাদের অনেক তরুণ তরুণীর হাতে জায়গা করে নিয়েছে। কে জানে, এই প্রতিবেদনটির সময় হয়তো আপনার বয়সী এক ভদ্রলোক রাতের ঘুম হারাম করে দিচ্ছে রুবিক্স কিউব সমাধান করার জন্য। ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।